খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক, আটক এক। এবার তারকেশ্বরের তেঘরি কালী মন্দিরের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত তেঘরি গ্রামে। জানা গিয়েছে, তেঘরি গ্রামে প্রায় দুশো বছরের পুরনো কালী মন্দিরের দখল ঘিরে একটি গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করে মহামান্য আদালত। চন্দননগর মহকুমা আদালতের নির্দেশে চলতি মাসের একুশ এবং চব্বিশ তারিখ দুইটি নির্দেশিকা জারি করা হয়। নির্দেশিকায় উনিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত হালদার পরিবার নিত্য পুজো এবং বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পায়। আদালতের নির্দেশ অনুযায়ী আজ পুজোর কাজ শুরু করার কথা হালদার পরিবারের। আর সেই চিত্র সংগ্রহ করতে গিয়ে সন্দীপ হালদার নামে ডিজিটাল মিডিয়ার সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। যদিও ঘটনার পর হালদার পরিবারের বিরোধীদের কাছ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনার সরব সাংবাদিক মহল। এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানান তারা। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে। চটজলদি পুলিশ অ্যাকশন নেওয়ায় খুশি সাংবাদিক মহল। তারা চান এই ঘটনার সাথে জড়িত বাকিদেরও যেন খুঁজে বের করে শাস্তি দেওয়া হয়।
ক্যামেরা করছিস কেন? সেই কথাটা বলো।
ওরা তো এটা চাইছিল।
হ্যাঁ,
মানে কি ওরা এটা চাইছিল, ওই খাবি পাটা দিয়ে দিল।
বিরাট ভুল করে ফেললো।
হ্যাঁ, বিশাল ভুল করেছে। দেখি কেসটা দেখি। হ্যাঁ,
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
সরে যাও, তুমি সরে যাও।
ছবি তোল, তুলে ওটা ফেল।
বাড়ির পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে সন্দীপ আজ খবর করতে গেছিলো। ঝামেলা কদিন ধরে চলছিল, এটা নিয়ে খবর করতে গেছিলো। ওরা চাবিটা খুলে দিয়েছে, পুজো টুজো সব করলো, চাবিটা দিয়ে দিয়েছে আবার ওরা। সেই কারণে সন্দীপের ফোন টেনে ওকে খুব মারধর করা হয়েছে। আর ওখানে প্রশাসন থাকা শুদ্ধ কিচ্ছু করেনি, প্রশাসন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
কি অবস্থায় আছে এখন?
ওখানে কটা লোক মারধর করেছে, অশিস কর্মকার, শ্যামল গড়াং, বাবলু ঘোষ আর অরূপ ঘোষ, এরাই ধরে ওকে মারধর করেছে, ঠেলে ফেলে দিয়েছে, ফোনে ক্যামেরা ভেঙে দিয়েছে।
হুম।
এখন এই অবস্থায় আছে।
আ- আর কি কিভাবে মেরেছে?
মাথায় মেরেছে বাঁশ দিয়ে।
আর এখন কি অবস্থায় রয়েছে?
এখন আছে, এখন ওকে সিটি স্ক্যান করতে বলেছে, কথা বলতে পারছে না তো।
আপনারা আপনারা কি চাইছেন?
কি চাইছি, প্রশাসন থাকা সত্ত্বেও যদি আমাদের কোনো প্রাইভেসি না হয় তাহলে প্রশাসন কী কাজে আমাদের? প্রশাসন হাতে ছুরি পরে বসতে পারে, প্রশাসন আমাদের কোনো সেফটি না দিতে পারে, প্রশাসন কী কাজে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটা সাংবাদিককে মারা হচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে দেখছে। আপনারাও তো সাংবাদিক, কাল তো আপনাদের গায়ে হাত দিতে পারে, তখন তো প্রশাসন দাঁড়িয়ে দেখবে। আমরা বলছি আমরা তো কোনো ঝুট ঝামেলা করিনি, তাহলে ওরা কেন ঝামেলা করবে? ঝামেলা শুদ্ধ কেন প্রশাসন দাঁড়িয়ে দেখবে? তাদের কি দায়িত্ব? তাদের কি কোনো দায়িত্ব নেই আমাদের প্রতি?
আপনার নাম?
কৃতিকা হালদার।
কৃতিকা হালদার।